হাবিব আগ্নান আপনি জানতে চেয়েছেন অনেক সময় মনে খারাপ কাজের জল্পনাকল্পনা আসে আমি যদি কাজটি না করি তাহলেও কি গুণাগার হব ভাই হাবিব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন কারণ আমাদের মনে অনেক সময় বাজে চিন্তা ভাবনা বা খারাপ জল্পনা কল্পনা এসে থাকে সেগুলাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি কিছু খারাপ চিন্তা বা জল্পনা কল্পনার কারণে আমাদের কোন গুণা হবে না আবার কিছু কিছু খারাপ জল্পনা কল্পনার কারণে আমাদের গুনাহ হবে আবার কিছু কিছু খারাপ চিন্তা চিন্তাটা খারাপ অথচ এটার কারণে আমাদের গুণাহ তো হবেই না বরং উল্টো একটি স্বভাব বা বিনিময় আল্লাহর পক্ষ থেকে আমরা লাভ করব প্রথমত যেই খারাপ চিন্তা ভাবনা বা জল্পনা কল্পনার কারণে আমাদের কোন গুনাহ হবে না সেটা হলো আমাদের অনিচ্ছা সত্ত্বেও যদি মনের ভেতরে কোন বাজে চিন্তা চলে আসে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা চলে আসলো বা অন্য কোন খারাপ চিন্তা চলে আসলো কিন্তু আমি ইচ্ছাকৃত আনি হঠাৎই আমার মনে সেটি চলে এসেছে মাথায় চলে আসছে সঙ্গে সঙ্গে আমি যদি সেই চিন্তা থেকে নিজেকে সরাবার চেষ্টা করি অন্যদিকে আমি মগ্ন হওয়ার চেষ্টা করি করি তাহলে ইনশাল্লাহ এর কারণে কোন বুনা হবে না এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত ওলামায় ক্যারাম একমত এটাকে হাদিস নাফস বলা যেতে পারে অর্থাৎ মনে কোন বাজে চিন্তা এসেছে উদ্বেগ হয়েছে আপনি ইচ্ছাকৃত আনেননি কিন্তু যখনই আপনার মনে পড়েছে সঙ্গে সঙ্গে আপনি সেই জায়গা থেকে সরে আসার চেষ্টা করেছেন এর কারণে কোন গুনা হবে না দ্বিতীয়ত যেই চিন্তার কারণে যে বাজে জল্পনা কল্পনার কারণে আমাদের গুনা হবে পাপ হবে সেটা হল আমরা যদি ইচ্ছাকৃতভাবে মনে মনে কোন খারাপ চিন্তাভাবনা করে আমরা স্বাদ নেই মজা নেই তাহলে সে কারণে আমাদের গুনা হবে পাপ হবে যেমন কোন পরনারী বা হারাম কোন দৃশ্য এটাকে নিয়ে আমরা মনে মনে জল্পনা কল্পনা করলাম বা মনে মনে কেউ যদি তাকে নিয়ে বাজে চিন্তা করেন এবং মনে মনে তার সাথে জেনা করেন বা জেনা করার চিন্তাকে অন্তরে তিনি জাগ্রত রাখেন তাহলে সেক্ষেত্রে তার কারণে তার গুণা হবে এ বিষয়ে মুসনাদে আহমদ এবং সুনানে আবু দাউদে একটি হাদিস বর্ণিত হয়েছে যার ভাষ্য এরকমনির যার অর্থ হল মানুষের চোখ জেনা করে তার মনও জেনা করে চোখের জেনা হল চোখ দিয়ে কোন পর নোনারীকে অপাত্রে বা হারাম কোন দৃশ্যের দিকে বৃষ্টিপাত করা দেখা আর মনের জেনা হলো মনে মনে কোন নারীকে নিয়ে বাজে চিন্তা ভাবনা করা মনে মনে জেনা করা মনে মনে জল্পনা কল্পনা করা বা মনে মনে জেনা করার আগ্রহ বা খাহে সেটা লালন করা তাহলে এ ধরনের বাজে চিন্তা ভাবনা এবং জল্পনা কল্পনা অন্তরে কেউ করলে ইচ্ছাকৃতভাবে তার কারণে তিনি গুণাগার হবেন আর তৃতীয় কোন কোন বাজে চিন্তা ভাবনা এমন আছে যে চিন্তা ভাবনার কারণে আমাদের গুণাহ তো হবেই না বরং উপরন্তু আল্লাহর কাছ থেকে আমরা স্বভাব লাভ করব আর সেই চিন্তা ভাবনা সম্পর্কে বুখারি এবং মুসলিম এক যুগে বর্ণনা করেছে যে রাসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যদি কেউ কোন খারাপ কাজ করবেন এই মর্মে তিনি চিন্তা ভাবনা করে রাখেন অর্থাৎ পরিকল্পনা করে রাখেন মনে মনে সিদ্ধান্ত এটে রাখেন যে তিনি খারাপ কাজটা করবেন কিন্তু পরক্ষণে আল্লাহর ভয় তিনি সেই খারাপ কাজটি করলেন না বাস্তবায়ন করলেন না তাহলে এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার তাকে একটি স্বয়াব দান করবেন যেহেতু তিনি খারাপ সিদ্ধান্ত থেকে ফিরে এসেছেন তিনি যে খারাপ কাজ করবেন পরিকল্পনা করেছেন সিদ্ধান্ত এটে রেখেছিলেন সে কারণে তিনি গুণাহার তো হবেনই না বরং কাজটি থেকে তিনি ফিরে আসার কারণে বাস্তবায়ন না করার কারণে আল্লাহর কাছে স্বয়াব প্রাপ্ত হবেন অতএব আমাদের মনে যে সমস্ত বাজে চিন্তা ভাবনা বা জল্পনা কল্পনা এসে থাকে সেগুলাকে এই তিন ভাগে ভাগ করা হবে আল্লাহতালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন